গ্রাম থেকে আসছি তো, এসে বিপদে পড়ে গেছি। আমার টাকা মানি ব্যাগ সব চোরে নিয়ে গেছে। এখন আমি বাড়িতে যেতে পারতেছি না। আমাকে কি একটু টাকা দিয়ে সহযোগিতা।
কি হয়েছে ভাই? ভাইকে দেখতেছি অনেকক্ষণ যাবত কথাবার্তা বলতেছে, মনে হয় কোনো সমস্যা আছে, সামথিং is wrong. একটু কাছে যাওয়ার চেষ্টা করি, জিজ্ঞেস করি কি হয়েছে।
ভাই, আমি
না, উনি একটু প্রবলেমে পড়ছে আর কি, বাড়িতে যাইবো, গাড়ি ভাড়া নাই, সেটা বলতেছে আর কি।
ও আচ্ছা, বাড়িতে যাবে, গাড়ি ভাড়া নাই।
ভাই, বিপদে পড়েই আপনার কাছে আসছি। এখন যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে বিপদে উদ্ধার করতেন, আমার একটু উপকার হতো। আসলে 600 টাকা তো বেশি না ভাই, এই টাকাটা পেলে হয়তো আমি গ্রামের বাড়ি যেতে পারতাম আর কি। ভাই, আপনি আমার এই উপকারটা ভাই, দুপুরেও খাই নাই, সকালেও খাই নাই।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
ভাই, যদি কিছু মনে না করেন, আসলে ঢাকায় আসছি চাকরির সুবাদে, বুঝছেন, চাকরিটা হয় নাই তো। আসলে ঢাকা চিনি না তো এমন কিছু, তো মানুষের ভিড়ে হঠাৎ করে আমার টাকা মানি ব্যাগ সব চোরে নিয়ে গেছে, তাই বিপদে পড়ে গেলাম আর কি। এখন যদি ভাই আপনি আমাকে উপকারটা করতেন, তাহলে আমি এই বিপদ থেকে উদ্ধার হতে পারতাম আল্লাহর হুকুমে।
ভাই, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করতাম আপনাকে।
জি ভাই, বলেন।
আপনাকে দেখে তো ভাই অনেক মাশাআল্লাহ হ্যান্ডসাম মনে হচ্ছে, ভদ্র মনে হচ্ছে। তো আপনার কাছে কি গাড়ি ভাড়ার টাকা আসলেই নাই?
নাই ভাই, আমার কাছে কোনো টাকা নাই।
কিছু মনে করেন না, আসলে ভাই এখন দেশের ভিতরে তো মনে করেন বাটপারে ভরে গেছে ভাই। এখন মানুষ তো উপরে দেখে বোঝা যায় না, উপরের থেকে দেখে বোঝা যায় না যে লোকটা কি আসলে। এখন আসলে আপনি ভালো জানেন যে আপনার কাছে টাকা আছে কি নাই।
আসলে ভাই, অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি, আপনি যদি একটু আমাকে সহযোগিতা করতেন আমার জন্য ভালো হতো আর কি।
মনে হয় আসলেই ভাই বিপদে পড়ছে, তাহলে এরকম মানুষ তো ভাই খুঁজে না সহজে, বুঝেন না?
মানুষ তো
ভাই, এই উপকারের কথা মনে থাকবে।
হ্যাঁ, 1000 টাকা আছে, তো সেটা গাড়ি ভাড়া দিয়ে বাকিটা দুপুরে খাওয়া দাওয়া করবে, তো যা থাকে আপনি তো খরচা লাগবে।
আসলে ভাই উনিও অনেক ভালো মনের মানুষ ভাই।
ভাই, আপনার জন্য দোয়া করব। ভাই, বিপদে পড়ে আপনার কাছে আসছিলাম একটু সহযোগিতার জন্য। আসলে আমি ঢাকায় আসছিলাম তো, এখন এসে আমি বিপদে পড়ে গেছি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। ভাই, একটু উপকার করবেন আমাকে?
কি আজব দুনিয়া, এত সুন্দর ছেলে ভিক্ষা করতে আসছে।
ভাই, চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য ঢাকায় আসছিলাম আর কি। ভাই, চেষ্টা তো করতেছি চাকরির জন্য, কিন্তু পাচ্ছি না। কি করব ভাই, পারলে কি আর আপনাদের কাছে সহযোগিতা।
এত সুন্দর চেহারা, চাকরি করলে তো ভালো চাকরি করতে পারবেন।
ভাই, বিপদে পড়ে একটু আপনার কাছে আসছি।
ভাই, আমি তো সিকিউরিটি গার্ড, বলেন আপনার কি সাহায্য করতে পারি?
ভাই, পারলে কয়েকটা দিয়ে আমাকে সহযোগিতা।
হয় না, হয় না।
ভাই, কালকে তো সহযোগিতা করছিলেন, আমার কিছু টাকা শর্ট পড়ে গেছিল, তো আমি তাই কালকে বাড়ি যেতে পারিনি, তাই আজকে আবার সহযোগিতা।
তোমাকে কালকে দেখছি।
আমাদের সমাজে আশেপাশে অনেক প্রকার অনেক রকম ধোঁকাবাজ ঘোরাফেরা করে। আসলে আমরা সহজে তাদেরকে চিনতে পারি না। যারা যারা এমন চক্রের হাতে পড়েছেন তারা অবশ্যই সাবধান থাকবেন, আর যারা যারা এমন অবস্থায় পড়েছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।